আমার কাছে মনে হয় যে আমি এত ডিটেলসে না যাই স্পেসিফিক কিছু কিছু জিনিস আমার কাছে মনে হয় বলা উচিত আমি কয়েকদিন আগে আমার সাথে স্পোর্টস অ্যাডভাইজার ওনার সাথে দেখা হয়েছিল তো তখন তাকে আমি একটা কথা বলেছিলাম যে ভাইয়া আমি কোনো কিছু আপনার থেকে চাই না আমি একটা জিনিসই চাই যেটা হলো একটা ফেয়ার ইলেকশন হোক আমি এর চেয়ে বেশি তার কাছে কোনো কিছু দাবিও করি নেই চাই ওনি বাট তারপরের থেকে যে জিনিসগুলো দেখা শুরু করলাম বা আমরা আমরা যা দেখছি জেলা বিভাগে যা হচ্ছে ইভেন ক্লাবে যা হচ্ছে এটা অ্যাকচুয়ালি সঠিক মানে জিনিসটা ঠিক হচ্ছে না আমার কাছে মনে হয় এখানে ট্রিমেন্ডাস অ্যামাউন্ট অফ ইন্টারফেয়ারেন্স হচ্ছে গভর্নমেন্টের বিভিন্ন জায়গার থেকে তো এই সব কিছু দেখে চিন্তা করলাম যে একটা সময় যেটা অ্যাকচুয়ালি সবাইকে জানানোটা খুব দরকারি হয়ে গেছে কিছু কিছু এমনও জিনিস ঘটেছে যেগুলো আমি আপনাকে প্রমাণ সহ দিতে পারবো না যেগুলো ওয়ার্বেলি করা হয়েছে আবার ঠিক কিছু কিছু এমন জিনিস ঘটেছে যেটা আপনাদেরকে প্রমাণ সহ দিয়ে দেওয়া হবে আমি শিওর আপনারা কাগজে পেয়ে যাবেন তো আমি শুরু করি ফার্স্ট ইফ আই এম নট রং সিক্স সেপ্টেম্বরে ইলেকশন কমিশন গঠন করা হয় এখন তারপরের থেকে যখনই আপনি ইলেকশন কমিশন গঠন করা হবে যা যতটুকু আমার আইডিয়া বলে এরপরে যে কমিউনিকেশন হবে এটা ইলেকশন কমিশনের করা উচিত বাট আমি সতেরো তারিখের দিকে যাই যখন ফার্স্ট একটা জিনিস বলা হলো যে সতেরো তারিখ উইল বি দ্য লাস্ট ডেট অফ সাবমিশন অফ কাউন্সেলার্স এটা হবে লাস্ট ডে এটা হঠাৎ করে ডিরেক্টরদের গ্রুপে একটা মেসেজ আসলো বিসিবি ডিরেক্টরদের গ্রুপে আর আমি যখন বিসিবি ডিরেক্টরদের কথা বলছি আমি ওই অথরিটি নিয়েই বলছি যে তাদের সাথে আমার কথা হয়েছে তারা আমাকে কনফার্ম করেছেন এই বিষয়গুলো আর ওই কিন্তু আমি এই জিনিসটা বলছি এটা না যে একটা আন্দাজি কথা এখানে হঠাৎ করে ১৬ তারিখ বা ওনাদেরকে জানানো হলো যে এই টাইমটা আমরা এক্সটেন্ড করব। এটা সতেরো থেকে আমরা উনিশ তারিখে নিয়ে যাওয়া হবে সেকেন্ড আবার উনিশ থেকে এটাকে বাইশ তারিখ পর্যন্ত নিয়ে যাওয়া হলো প্রথমবার যখন এই টাইমটা এক্সটেন্ড করে তখন তাদের যে ডিরেক্টর গ্রুপ আছে ওখানে যখন এই প্রস্তাবটা দেয় তখন ওখানে তিন চারজন ডিরেক্টর এটার সাথে একমত ছিলেন দেখে জিনিসটা তারিখে গেল সেকেন্ড টাইম যখন এটা এক্সটেন্ড করা হয় তখন কিন্তু একটা মানুষ ছাড়া বিসিবি প্রেসিডেন্ট ছাড়া আর কেউ হ্যাঁ বা না কোনো কিছুই বলা হয়নি নিজ ইচ্ছায় জিনিসটা এক্সটেন্ড করে দিলেন আমি কথাটা বলিনি সেকেন্ডলি এই জিনিসটা কী কারণে করা হচ্ছে এই জিনিসটা অ্যাকচুয়ালি জানাটা হলো খুব ইম্পর্ট্যান্ট যখন এই প্রসেসটা শুরু হলো জেলা বিভাগে নর্মালি আমরা যা জানি বিসিবি গঠনতন্ত্রতে যে জিনিসটা আছে যারা যোগ্য স্পোর্টস রিলেটেড যারা তাদেরকে ডিসি চাইলে কাউন্সিলারশিপ দিতে পারেন দিস ইস হ্যাজ বিন দ্য কেস ফর নাম্বার অফ ইয়ার্স নাম্বার অফ ইলেকশনস বাট এইবার সাডেনলি একটা জিনিস নতুন লক্ষ্য করলাম যে অ্যাডপ্ট কমিটি একটা করা হলো অ্যাডপ্ট কমিটির থেকেই দিতে হবে এই জায়গা এই কথাটা কিন্তু কোনো জায়গায় আমাদের কনস্টিটিউশনে কোনো জায়গায় উল্লেখ করা নেই এখন মজার বিষয়টা হলো আপনারা কিছুদিন আগে নিজেরাও দেখেছেন যখন যাকে ইচ্ছা অ্যাডপ্ট কমিটি থেকে সরাই দিয়ে অ্যাডপ্ট কমিটিতে ইনক্লুড করা তো এইভাবে করে যদি ওনারা ইলেকশনটা করতে যান তাহলে তো এটা ইলেকশন হলো না এটা তো সিলেকশন হয়ে যাচ্ছে ইট শুড বি ওপেন ফর এভরিওয়ান তো প্রথমে যে কাউন্সিলর বিসিবিতে জমা হয়েছিল যেগুলো কাউন্সিলর ডিসি সাইন করে অনেকের সাইন্ড কপি রিসিভড কপি আমাদের কাছে আসে যখন এই কাউন্সিলর যখন বিসিবিতে জমা হয় তখন শিওর তাদের একটা ক্যালকুলেশন আছে তাদের লোক কারা আর তাদের লোক কারা না তখনই এই টাইম এক্সটেনশনের বিষয়টা ভেরি ক্লিয়ারলি এভিডেন্ট হয়ে গেল যে না আমরা হচ্ছে না আমাদের অন্যভাবে করে এদেরকে প্রেশার দিতে হবে এভাবে করে আমরা পারছি না আমার প্রশ্নটা হলো যে এ গভর্নমেন্টের পক্ষবাদী হওয়ার দরকারটা কি এখানে আমি আসি আরেকজন আসুক বা আরেকজন আসুক সবারই সবাই তো ওনাদেরই লোক এখানে যেই আসুক তাদেরকে ওপেন আর্মে ওয়েলকাম করা উচিত ওনাদের কেন পক্ষ থাকবে স্পোর্টস অ্যাডভাইজারের বা কেন পক্ষ থাকবে এটা ভেরি এভিডেন্ট আমাদের বিসিবি প্রেসিডেন্টই বলেছেন যদি স্পোর্টস অ্যাডভাইজার চান তাহলেই উনি ইলেকশন করবেন তো এই কথাটা তো আমার কথা না এটা কথাটা উনার কথা আর সত্যি কথা বলতে আমি এমন একটা কালচার তৈরিও করতে চাই না যে আমার অপোনেন্ট যে তার ব্যাপারে আমার জোর করে খারাপ কথা বলা জাস্ট বিকজ আমি ইলেকশন করতেছি আমি ওই ধরনের ছেলেও না আমি ধরনের কথাও বলতে পছন্দ করি না সেকেন্ড যে বিষয়টা হলো যেটা আমার জন্য মানে আমি খুবই অবাক হয়েছি আপনি স্পোর্টস অ্যাডভাইজার বলেন ক্যাবিনেট সেক্রেটারির থেকে ওনার অফিস থেকে ডাইরেক্টলি চিঠি যাওয়া আমি শিওর আমার যে অনেক বয়স্ক মানুষজন আপনারা এখানে আছেন অনেক ইলেকশন দেখেছেন এরকম ঘটনা কি কোনোদিন ঘটতে শুনেছেন যে ক্যাবিনেট সেক্রেটারির অফিস থেকে চিঠি যাওয়া তাদেরকে নির্দেশনা দেওয়া যে এভাবে এভাবে করে করতে হবে এই চিঠিটা কি গিয়েছে এটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এই চিঠিটা আমার কাছে মনে যদি না পেয়ে থাকেন আপনারা পেয়ে যাবেন এনএসসির সেক্রেটারির থেকে বিভিন্ন টাইমে চিঠি যাওয়া বিভিন্ন জিনিসকে ইন্টারফেয়ার করা এই জিনিসগুলো বিসিবি একটা বিসিবিতে কি কারণে মানুষ এখানে কেউ কিন্তু সার্টেন গ্রুপ সার্টেন পলিটিক্যাল পার্টি সার্টেন দিস এন্ড দ্যাট এভরি সিটিজেন অফ দিস কান্ট্রি এখানে কি কারণে পক্ষবাদী হবে আর কি কারণে এখানে ইন্টারফারেন্স থাকবে গভর্নমেন্টের এটা হলো আমার প্রশ্ন এ গভর্নমেন্টটা যখন দায়িত্ব নেয় এ গভর্নমেন্টের অনেক কিছু কাজের সাথে একটা অনেক বড় কাজ ছিল রিফর্ম করা বা একটা এক্সাম্পল সেট করে দেওয়া ভবিষ্যতে যারা আসবে তাদের জন্য এখন যদি এক্সাম্পলটা এরকম হয় এরকম করে তাহলে এটা তো একটা কোয়েশ্চেনেবল জিনিস হয়ে যাচ্ছে সো ঠিক এভাবে করে আমি আরেকটা জিনিস আপনাদেরকে উল্লেখ করতে চাই যেটা হলো বুলবুল ভাই রিসেন্টলি আমার মনে হয় একটা ডেলিতে ইন্টারভিউতে একটা জিনিস বলেছেন যে উনি ইলেকশন কেমনে হয় ওনার কোনো আইডিয়াই নাই। উনি কোনো কিছুই জানেন না ইলেকশন কেমনে হয় হি হ্যাজ জিরো আইডিয়া তো যদি উনি কোনো কিছু না জেনে থাকেন আপনারা রিসেন্টলি একটা চিঠি পেয়েছেন না যেখানে উনি নিজে সাইন করে পাঠায় বলছেন যে আগের যে কাউন্সিলরগুলো ছিল তাদেরকে বাদ দেওয়া হোক অনলি অ্যাডপ্ট কমিটির থেকে অ্যাপ্রুভ করা হোক নতুন করে আমরা ফর্ম পাঠাচ্ছি যে চিঠিতে উনি সাইন সাইন করেছেন আগের সব চিঠিতে কিন্তু সিওর সাইন করা কনস্টিটিউশন হিসাবে যতটুক আমি জানি যদি ভুলে থাকে প্লিজ আমাকে জানাবেন কনস্টিটিউশন হিসাবে উনি ইলেকশন কমিশন গঠন হওয়ার পর থেকে উনি কোনো ধরনের কোনো চিঠিতে সাইন করতে পারবেন না ইন হোয়াট ক্যাপাসিটি এই চিঠিতে তিনি সাইন করে বিভিন্ন ডিসিদেরকে পাঠানো হয়েছে উনি তো ক্লেম করেন উনি ইলেকশনের ব্যাপারে কিছুই জানেন না তাহলে এত বড় একটা চিঠি এত কিছু উল্লেখ করে যদি পাঠায় থাকেন তাহলে নিশ্চয়ই উনি ইলেকশনের ব্যাপারে অনেক কিছুই জানেন সো আমার কাছে মনে হয় যে এই এই নুনরামিটা আমাদের করার দরকার নেই আমি সবসময় একটা কথা বললাম ক্রিকেট ইজ ফর অল ক্রিকেট ইজ নট ফর এনি ইন্ডিভিজুয়াল ইট ইজ নট বিলংস টু আ পার্টিকুলার পলিটিক্যাল পার্টি ইট বিলংস টু বাংলাদেশ ইলেকশন হবে ইলেকশন হবে ফেয়ার ইলেকশন হবে এখানে কোনো ধরনের কোনো পক্ষবাদী থাকবে না কোনো ধরনের কোনো গভর্নমেন্টের ইন্টারফেয়ারেন্স থাকবে না এটাই আমরা আশা করি আর এর চেয়ে বেশি আমার আর কোনো কিছু বলার নেই আমার কাছে মনে হয় যে আমি আমার পয়েন্টগুলো খুব স্পেসিফিকলি আপনাদেরকে জানিতে পারছি আর আমি এটা আশা করব যে একুশ তারিখ কালকে লাস্ট ডেট যাদেরকে অলরেডি আগে যে সতেরো তারিখে ডেট হিসাবে যাদেরকে কাউন্সিলর হিসাবে ঘোষণা করা হয়েছিল এটা ওইভাবেই করেই থাকবে এটা আবার নতুন করে কোনো কিছু চেঞ্জ করা হবে না সো আমি এটাই আশা করি আপনারা আশা করি আপনারা আমার কথাটা ভেরি ক্লিয়ার হয়েছেন সো আমার মনে হয় যে আর বাকি যে ডিটেলসগুলো আছে রেদবান ভাই খুব সুন্দরভাবে ক্লিয়ার করেছেন আপনাদের হাতেও দেওয়া হয়েছে আর এর চেয়ে বেশি আর আসলে আমার কোনো কিছু বলা নেই আই জাস্ট ওয়ান্ট ফেয়ার ইলেকশন ফেয়ার ইলেকশন হওয়ার পর সে যেই হোক আসুক আমি আসি বা অন্য যে কোনো কেউ আসুক তাকে আমাদের সবাই ওয়েলকাম করা উচিত থ্যাংক ইউ সো মাচ All right,